ভাই আজকে এ ধরনের ব্ল্যাক ডায়মন্ড ষাঁড় বাচ্চা দেবো ভাই। গরু জগতে মাস্টার কোয়ালিটি গরু থাকবে এরকম সাত পিস গরু। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে ইনশাল্লাহ, অথবা এসে নিতে পারবে। একবারে গরু কি মনের মতন গরু দেবো আজকে দেশি ভাই প্রবাসী ভাইদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে ইনশাল্লাহ।
একদম সর্বোচ্চ কোয়ালিটি গরু থাকবে আজকে,
একবার সর্বোচ্চ ভাই ঝুল কম্বল কালার কম্বিনেশন ব্ল্যাক এর ভিতরে কি একটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, একবারে একবার ব্ল্যাক ডায়মন্ড গরুটা দেখবে, একশো বার দেখবে, দেখে শান তারপর নিবে ইনশাল্লাহ।
একদম ব্ল্যাক ডায়মন্ড। আর আর দাম কেমন থাকবে আজকে?
দাম একবার পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই ইনশাল্লাহ।
একদম সীমিত দামে দিয়ে দিবেন আজকে।
একবারে সীমিত দাম পাইকারি ছেড়ে দেবো সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
ওকে ভাই, চলুন আমরা এক এক করে গরুগুলা দেখে আসি।
হ্যাঁ চলো
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির বিগ বডির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা ব্ল্যাক ডায়মন্ড ষাঁড় বাচ্চা ভাইয়া, একেবারে ভাই টপ কোয়ালিটি।
ব্ল্যাক ডায়মন্ড ষাঁড় বাচ্চা,
এরকম গরু পাওয়া ভাই অনেক কঠিন, যেমনি লাভি গলাতে ঝুল আর কালার এতটা কালো এবং একটা কোয়ালিটি ফুল গরু, গরু মাস্টার বলা যাবে একবারে মিস মিসা ভাই, সেরা কোয়ালিটি, একশো একশো ভাই, জাত মানে একশো একশো দেখে নিবেন এটা ইনশাল্লাহ।
এক একদম মিসমিসা কালো দেখতে পাচ্ছি ভাই, খুবই সেরা কোয়ালিটি, পরিপূর্ণ জাতে মানে সুস্থ সবল ভাই। এক মাস বয়সটা কত আছে ভাই এটার?
বয়স এটা আছে তেরো থেকে চোদ্দ মাস আনুমানিক।
তেরো থেকে চোদ্দ মাস বয়স আছে।
জি জি জি,
তাহলে খুবই সুন্দর কোয়ালিটি, যাতে মানে সব দিক দিয়ে পরিপূর্ণ সুস্থ, একদম সেরা।
একবারে সেরা ভাইয়া, একবারে সেরা।
এগুলাই তো ভাই পরবর্তীতে খামারি আলাদা লালন পালন করলে দশ থেকে পনেরো মনের একটা গরু হয় এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে এই এই বছরও রেডি করা যাবে গরুটা,
এবছর রেডি করা যাবে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একদম সেরা, নাভি যেমনি কম্বল তেমনি বাতাস করা কম্বল।
একবারে সেরা সেরা মান কোয়ালিটি ভাইয়া।
তো ভাই দামটা কেমন রাখতে চাচ্ছেন এটার?
এটা কোনো ভাই নিলে একবারে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 জি জি, একবারে হালকা কিছু দরদাম করা যাবে।
সীমিত দরদামে কি সুযোগ রাখছেন?
এটা চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে, মান কোয়ালিটি ইনশাল্লাহ একশো একশো হবে।
একশো একশো হবে, তাহলে দাম থাকলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাইকারি দাম।
তাহলে সীমিত দরদাম করে দর্শক ভাইয়ের গরুটা কিনতে পারবে।
জি জি জি, হ্যাঁ চলে।
চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই। ভাই সিরিয়াল নাম্বার দুই একটা চমৎকার সাদা ধবধবা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা উলবাড়ি একটি বকনা বাচ্চা।
উলবাড়ির বকনা বাচ্চা, জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল,
জি জি জি, যে একশো একশো বডি দেখো ভাই, কি ডবল বডি, আর মাথা একবার কিউট মাথা, মানে সাদার উপর সাদা।
সাদার উপর সাদা, একদম ধবধবা একটা কালার প্রিন্ট আসছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গলাতে ঝুল টুল সুন্দর, লাভি আছে এবং সুন্দর একটা এরকম কোয়ালিটি গরু আর দ্বিতীয় গরু মিলানো কঠিন দাদা ভাই।
বয়সটা কত আছে ভাই এটার?
বয়স এটা আট থেকে নয় মাস ইনশাল্লাহ।
আট থেকে নয় মাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইদের একটু মাজাটা দেখাই, যেহেতু বকন গরু, ডবল বডির মাজা দর্শক ভাই দেখতে পাচ্ছেন।
একবারে ডবল বডি মাথা এবং তলাটা দেখা দাও ভাইয়া,
তলাটা একটু দেখাই দর্শক ভাইদের সুন্দর করে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, খুব সুন্দর, প্রচুর জায়গা।
চারটা বার চার জায়গায় বড় বড় বার, হ্যাঁ একেবারে সেরা কোয়ালিটি।
এই পাশ থেকে একটু দেখাই দিই দর্শক ভাইদের
সাদা কি মানে একটা মানে একটা এক্সেপশনাল মানে কিউট গরু, এরকম গরু খামার একটা থাকলে দেখতে খুব সুন্দর লাগে ভাই।
একদম। বয়সটা কত বললেন ভাই এটা?
বয়স এটা আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস বয়স আছে। আশা করা যায় খুব সুন্দর একটা ভবিষ্যতে দুধের একটা ইয়া হবে।
জি জি জি, এটা অনলি ভাই কোনো ভাইয়া নিলে আটাত্তর হাজার টাকা রাখতে হবে।
তো ভাই দামটা কেমন রাখতে চাচ্ছেন? মাত্র আটাত্তর হাজার টাকা।
জি মাত্র আটাত্তর, হালকা কিছু দরদাম করে নেবে।
দরদামের কি সুযোগ আছে? হালকা কিছু দরদাম করে নিতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই।
হ্যাঁ চলেন।
ভাই সিরিয়াল নাম্বার তিন একটা চমৎকার কোয়ালিটির মিসম্যাচের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা ব্ল্যাক কালার ষাঁড় বাচ্চা শাহিওয়াল জাতের।
ব্ল্যাক কালারের ষাঁড় বাচ্চা শাহিওয়াল গরু।
হ্যাঁ দেখো লাভি টাভি, গলাতে ঝুল সুন্দর, বডি স্ট্রাকচার সুন্দর, পা গুলো অনেক মোটা আছে এবং কালার কম্বিনেশনটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল হয়,
একশো একশো সুস্থ, কোনো গরু অসুস্থ হলে সে গরু রিটার্ন হবে গ্যারান্টি।
রিটার্ন হবে। দর্শকদের দেখতে পাচ্ছেন কি পরিমাণ কম্বল, বাতাস করা কম্বল।
একবার সুন্দর।
তো বয়সটা কত আছে ভাই এটা?
বয়স এটা আট থেকে নয় মাস, এটার দাম পড়বে অনলি বিরাশি হাজার পাঁচশো টাকা।
বিরাশি হাজার পাঁচশো টাকা, আট থেকে নয় মাস বয়স আছে।
জি জি, হালকা কিছু দরদাম করা যাবে, ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে ইনশাল্লাহ।
সীমিত দরদামে কি সুযোগ রাখছেন? ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। ওকে ভাই, চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার চার, একটা চমৎকার কোয়ালিটির ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা বাহামার সাথে মিক্স আছে, একটা ষাঁড় বাচ্চা।
মানে ক্রস ব্রাহ্মা যাকে বলে,
জি, দেখে কান টান দেখলে বুঝবে কান মাথা কি সুন্দর, একবারে বাহামার কানের কানের মতন কান হুবহু, আর চুট টুট সুন্দর, একবার পা গুলো বাঁশের মতো মোটা মোটা আছে, গলাতে ঝুল টোল একশো একশো হবে।
তার মাথায় একদম ব্রাহ্মা গরুর যে বৈশিষ্ট্য, হ্যাঁ মোটা মোটা দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, মানে একদম ক্রস ব্রাহ্মা যাকে বলে, এটা সেই গরু। ভাই বয়সটা কত আছে গরুটার?
আট থেকে নয় মাস,
আট থেকে নয় মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
একশো একশো। অসুস্থ হলে সেইগুলো রিটার্ন হবে গ্যারান্টি।
অসুস্থ হলে সেই গরু রিটার্ন হবে গ্যারান্টি। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন। তো দামটা কত রাখতে পারছেন ভাই?
দাম অনলি এটা থাকবে পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি টাকা বাহামা ষাঁড় বাচ্চা।
মাত্র পঁচাশি হাজার টাকা। ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা, সীমিত দরদামের সুযোগ আছে।
জি জি জি,
চলুন ভাই আমরা সিরিয়ালে পরে গরুটা দেখাই।
হ্যাঁ চলো।
ভাই সিরিয়াল নাম্বার পাঁচ, একটা চমৎকার লাল টকটকা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একশো পার্সেন্ট একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এখানে লাল কালার তিনটা ষাঁড় বাচ্চা আমি প্যাকেজ করছি, ঠিক আছে? তিনটা একশো একশো কোয়ালিটি ষাঁড় বাচ্চা, একবারে ঝুল টুল সুন্দর আছে, কালার কম্বিনেশন সুন্দর, লাভি হাত পা গঠন প্রণালী, বডির যে শোল্ডার পয়েন্ট গুলো অনেক সুন্দর।
পর পর তিনটা, হ্যাঁ
এটা ভারী মাজার গরু, এটা নয় থেকে দশ মাস বয়স হবে ইনশাল্লাহ।
হুম, নয় থেকে দশ মাস বয়স হবে, তাহলে যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি, একশো একশো গরু হবে একবারে। আজকে সাতটা গরু স্পেশাল কালেকশন, সাতটা গরু একসঙ্গে নিয়ে কোনো ভাই খামার দিলে একসময় প্রফিট হতেই হবে, মানে সর্বোচ্চ জাতমান করে আজকে সাত পিস গরু দেখাবো। এগুলো অনেক কষ্টসাধ্য কালেকশন করা ভাই, বলতে পারবো না এগুলা কতটা কষ্টসাধ্য কালেকশন, পাওয়া যায় না, আর আমাদের অনেক কঠিন এই গরুগুলা পাওয়া, ঠিক আছে?
তো এখানে হ্যাঁ, তো পর পর এই লাল তিনটা গরু দেখাবেন একবারে।
হ্যাঁ, হেবে লাল তিনটা গড়ে এভারেজ একটা দাম বলে, এটা নয় থেকে দশ মাস।
এটার বয়সটা কত বললেন ভাই? তো দামটা কি লটে বলে দিবেন নাকি সিঙ্গেলে?
হ্যাঁ, লটে এভারেজ আমি তিনটা দাম বলে দেবো।
এবারে তিনটা দাম বলবেন। তো চলুন পরে গরুটা দেখে তারপরে একটা একটু দামটা জেনে নিই।
হ্যাঁ,
ভাই সিরিয়াল নাম্বার ছয়, লটের দুই নাম্বার গরুটা খুবই সুন্দর দেখতেছি, বড় সড়ো। এটা কি জাতের গরু?
এটা একশো পার্সেন্ট একটি শাহিওয়াল সার আছে এটা।
একশো পার্সেন্ট সাইওয়ালের ষাঁড় বাচ্চা, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি, একশো একশো ভাই, গলা
আর গলা ঝুল কম্বল দেখতে পাচ্ছি ভাই, প্রচুর কম্বল, অসাধারণ ঝুল কম্বল দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন।
অসাধারণ, অসাধারণ।
এটারও বয়সটা কত বললেন ভাই?
এটা দশ মাস, একবার লাভি পাটা কালার কম্বিনেশন, মানে একের গরু হবে, গরুই হয় মাস্টার কোয়ালিটি গরু, ঠিক আছে?
দশ মাস বয়স আছে, খুবই মাস্টার কোয়ালিটির গরু দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, একদম খুবই সুন্দর একটা।
খুব সুন্দর গলা।
তো এটা থাকলো লটের দুই নম্বর না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি,
লটের দুই নম্বর গরুটা থাকলো, তাহলে এটারও দাম লটে বলে দেবেন। তো চলুন আমরা পরের গরুটা দেখে দামটা জেনে নিই।
আচ্ছা ইনশাল্লাহ।
ভাই লটের তিন নম্বর সিরিয়ালের সর্বশেষ, এটা কি জাতের গরু?
এটা একশো পার্সেন্ট শাহিওয়াল সার আছে।
একশো পার্সেন্ট সাইওয়ালের ষাঁড় বাচ্চা, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল,
জি, একশো একশো গরু হবে, মাস্টার কোয়ালিটি গরু, রক্তের মতন কালার এই তিনটাই।
মাস্টার কোয়ালিটি। তিনটাই দর্শক ভাই দেখতে পাচ্ছেন, তিনটা গরু, মোটা মোটা পা।
পাটা গুলো ভাইয়া দেখা দাও কি মোটা মোটা পা।
বয়সটা কত আছে ভাই এটা?
বয়স এটা নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস বয়স আছে। তাহলে সিরিয়ালে আপনার হচ্ছে পাঁচ, ছয় এবং সাত তিনটা একটা প্যাকেজ করছেন। প্যাকেজের দামটা কত রাখতে চাচ্ছেন?
প্যাকেজের দাম অনলি পঁচাশি হাজার টাকা পার পিস।
পঁচাশি হাজার টাকা পার পিস।
জি, একবার পাইকারি দাম,
দর্শক ভাই দেখতে পাচ্ছেন লাল তিনটা গরু পরপর পঁচাশি হাজার টাকা পার পিস। তিনটা গরুই মোটামুটি যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল এবং হালকা কিছু দর দাম করে দর্শক ভাই নিতে পারবে গরু।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। জি জি, সারা Bangladesh cash on delivery, home delivery সুবিধা আছে।
দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা খুব সুন্দর তিনটা গরু ভাই লটে লাগছে এই তিনটা।
একদম সেরা জাতমান। তো ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
এটা ইমরান এগ্রো ফার্ম, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অনকোলা। স্ক্রিনে নম্বর ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে এই গরুগুলো ইনশাল্লাহ নিতে পারবে। ভিডিও কলও দেখতে পাবে, অথবা আমার নিজ দায়িত্বে প্রবাসী দেশি ভাইদের বাসায় পৌঁছায় দেবো, ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে ইনশাল্লাহ, অথবা এসে নিতে পারবে, একবার নিজ দায়িত্বে বাসায় পৌঁছায় দেবো।
একদম নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।